এটা হচ্ছে ভুট্টা, হলুদটা, এটা হচ্ছে আপনার লালটা, এটা হচ্ছে আপনার ঘাসের বিচি, এটা হচ্ছে আপনার মুগ কলাই, মাসকলাই, এটা হচ্ছে আপনার খেসারি কলাই, এটা হচ্ছে আপনার পায়রা, এটা হচ্ছে আপনার পায়রা, এটা হচ্ছে পায়রা, পায়রা গমের মতোই, গম জাতীয় কিন্তু পায়রা। এটা হচ্ছে আর এক ধরনের ঘাসের বীজ। এটা হচ্ছে আপনার এই যে লাউয়ের বিচি। এগুলো হচ্ছে আপনার খেসারি, খেসারি, খেসারি কলাই। এই যে খেসারি, এখন খেসারি বোনানোর মৌসুম। এখন অনেকে খেসারি বুনছে কিছুদিন আগে, বর্ষার শেষে এগুলো বুনতে হয় কাদার ভিতরে। এটা হচ্ছে আপনার ভুট্টা, এটাও ভুট্টা। তারপরে এটা কি ঘাসের বীজ? এটা জাম্বু ঘাসের বিচি, তাই না?
এটা খাটো গাছ, জাম্বু গাছ।
এটা কি আলাদা আলাদা ইসের, এটা রং কেন?
এটি মেডিসিন।
ও, মেডিসিন দিয়ে রাখা হয়েছে যাতে নষ্ট না হয়ে যায় আর কি।
নষ্ট না, তাড়াতাড়ি ধরবো ধরবো বাড়বো দ্রুত।
হ্যাঁ, এইগুলো কোন সিজনে বুনতে হয়?
এখনই।
এখনই না? আচ্ছা, এটা ভুট্টা, এটা বড় সাইজের আর এটা হচ্ছে ছোটো সাইজের। দেখেন, হ্যাঁ, এই দেখেন, এটা ছোটো সাইজের। হ্যাঁ, এর চেয়ে ছোটো সাইজের আছে ওই যে আপনার পপকর্ন ভাজে খায়। তারপরে আছে আপনার এটাও ভুট্টা মেডিসিন দিয়া। এটা হচ্ছে মূলার বিচি, এই যে মূলার বিচি। আবার আমরা চলে আসলাম আপনার ইসে, এটা হচ্ছে আপনার লাউয়ের বিচি। এটা হচ্ছে আপনার ধনিয়ার বীজ। এটা হচ্ছে আপনার মটর কলাই, না না মটরশুঁটি না, ওই যে আপনার ওটা কি বলে, ডাবরি, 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 এটা ডাবরি। মটর কলাই হয় এর চেয়ে ছোটো, এবং মটর কলার গায়ে এমন দাগ থাকে। এটা মটর কলাই আমি বলছি, এই যে এটা মটর কলাই,
চেপা মোটর।
এই যে এটা হচ্ছে মটর কলাই। দেখেন, কোয়েলের ডিমের মতো, কোয়েলের ডিমের মতো এর গায়ে কিছু কিছু থাকে, সোপ সোপ থাকে। এই যে এটা মটর কলাই।
ইয়ে এটি কিনে কয়।
তারপরে আছে আপনার এটা আছে কি জানি, এটা পালং শাকের বিচি, ধনের পাতা দেখালামও। এটা হচ্ছে তিল, তিল, কাল তিল। এটা হচ্ছে আপনার কাল তিল, এগুলো তেল তৈরি হয়, কালো তিল আর কি, কালো তিল, এটাতে তেল তৈরি হয়। আবার এটা থেকে হয় আপনার সরিষা। সরিষার বেশ কয়েকটা জাত আছে, কয়েকটা রং আছে। এটা আছে, এটা কি শস্য বলে, মাগি, হলুদ, হলুদ সরিষা, হলুদ সরিষা আছে, কালো সরিষা আছে, হরেক রকম সরিষা আছে। তারপরে আছে দেখি ভাইয়া, এটাও ঘাসের বীজ, ও না, এটা হলো কি ওই যে হাইব্রিড না?
দই না, হাইব্রিড দই না,
দেখেন ধনের পাতার কিন্তু অনেক শ্রেণী আছে, দেখেন এই দেখেন এই যে, হ্যাঁ এই যে এটা আছে দেশি জাতের আর এটা আছে হাইব্রিড জাতের, এরকমটি আর কি।
হাইব্রিড।
তারপরে আরও নতুন কিছু আছে কিনা দেখি। নতুন কিছু বলতে এইটা হচ্ছে আপনার, এবার এইটা কিসের বীজ রে ভাই?
কি কলমি শাক
এটা কিসের বীজ? কলমি শাক। হ্যাঁ, এটা তো <laughs> চেনা কঠিন আর কি।
এটা হয় কলমি
এটা হচ্ছে আপনার মাসকালাই, এটা হচ্ছে মাসকালাই মুগ কলাই, এটা হচ্ছে আপনার সরিষা, ওই যে লাল সরিষা। তারপরে এগুলো তো দেখছি আমরা। এরপরে আছে এটা হচ্ছে কুমড়া, এইটা হচ্ছে কুমড়া।
মিষ্টি কুমড়।
আর এটা হচ্ছে আপনার এটা কিসের?
দই না
ধুইনা, দেখেন ধুইনা। হ্যাঁ, এরা মানে এই গাছগুলো যে কোনো গাছ বলেন, এরা প্রকৃতির ভাষা বোঝে। আপনি যদি এই বীজগুলোরে ডাকেন যে ওঠো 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 ওঠো, হ্যাঁ, এরা কিন্তু হাজার ডাকলেও উঠবে না। কিন্তু এদের গায়ে যখন আপনি পানি ছিটে দেবেন, পানি ছিটে দিলে ওরা কিন্তু জেগে উঠবে। হ্যাঁ, যে কোনো সিজনে হোক না কেন। আর নির্দিষ্ট সিজন আছে, যেমন এই মুহূর্তে আপনার আলু বা এই জাতীয় অনেকগুলো আছে, যেমন পেঁয়াজ, রসুন, এদের অলরেডি তাদের ই হয়, আপনার অঙ্কুরোদ্গম শুরু হয়ে যায়। ওরাও প্রকৃতির ভাষা বোঝে কখন ওদের জাগতে হবে, ঠিক আছে। এগুলো সাধারণ জ্ঞানে বোঝাটা বেশ কষ্টসাধ্য ব্যাপার আর কি। যারা জ্ঞানী তারা হয়তো বুঝতে পারে আর কি।
ফালাইলে যে একলা দানা ফালাইতো কয়েক হাজার টাকা, একটা দেড়টা পিস দানা পিস চারটে কথা নেই।
আচ্ছা, এইটা হলো মেথি, মেথি, এটা হচ্ছে মেথি,
ফালানে তারপরে জায়গায় জায়গা নানি বাড়ি জায়গায় একবারে পিছন দিয়ে সাফা করে লই আমি তো লাগান দিব অনেক কিছু।
সাফা করো
এটা হচ্ছে ও মা গো, কি সুন্দর দেখা যায় ডাটার বীজ,
সারা বালা মারো কিছু কয় না, সোজা কি কইব না সারা ফালামু আমি যাও সারা ফালামু
ডাটার বীজ। এটা কি ভাই, একটু ডিস্টার্ব করতেছি। এটা কি ভাই, এটা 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 ভাই, এটা কি ভাই?
শাক এটা না, এটা পাট পিসি।
পাটের বিচি, পাটের বিচি, পাটের বিচিও কিন্তু হরেক রকমের হয়। কোনোটা আছে মেস্তা, মেস্তা আছে, আবার পাট আছে। এগুলো চেনা বেশ কষ্টসাধ্য ব্যাপার, যারা কৃষক তারা এটা চিনতে পারে। এটা হলো পাটের বিচি, পাট পাট পাট। আর কি আছে নতুন? এটা হচ্ছে মূলার বিচি, এটা হচ্ছে আপনার পালং শাকের বিচি, এটা হচ্ছে ডাটা, লাল শাকের বিচি।
লাল শাকের।
এই হলো ঘটনা। আর এখানে কলাই আছে, আছে আরও ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। যাই হোক, আজকে আর না, আজকে পর্যন্ত রইলো। সব ভালো থাকবেন। এগুলো আসলে এগুলো হচ্ছে আত্মা স্বরূপ। মনে করেন যে এই যে ডাটা না, এই যে ডাটার বিচি, এই বিচিগুলো কিন্তু দেখেন ক্ষুদ্র, অতি ক্ষুদ্র, তাই না? কিন্তু এগুলো যখন অঙ্কুরোদ্গম হবে, যখন বড় হবে, তখন অনেক বড় হবে, তাই না? ঠিক মানুষের ভিতরে এই যে প্রাণ বায়ু যেটা, বাতাস যেটা রাজত্ব করে, এই বাতাসের ক্ষয় নাই, লয় নাই, বিলীন নাই, ধ্বংস নাই। তার মানে মানুষ কিন্তু আমরা মরবো না, আমরা মরে যাব, আমাদের দেহটা মাটির সাথে মিশে যাবে সত্য, কিন্তু আমাদের ভিতরে যে প্রাণ বায়ুরূপ আত্মা, সেটা বের হয়ে যায়, তাই না? আল্লাহ পাক যখন আদমকে সৃষ্টি করলো, আদমকে সৃষ্টি করার পরে তখন ফেরেশতাদের সাথে একটা পরামর্শ করলো যে আমি যখন আদমকে সচল করব, যখন আমি তাকে চালু করব, তখন <laughs> স্টার্ট করব, তখন তোমরা তাকে সেজদা করো। সেজদা বলতে মানে ভক্তি বা শ্রদ্ধা বা সম্মান করো। কেন? কারণ ওই যে মাটির ভিতরে আদমের ভিতরে আল্লাহ রুহ ঢুকে দিল, ওই জন্য আদম দামি হয়ে গেল, ঠিক আছে, এই আর কি। তো এই আত্মা মরে না, এই আত্মা কখনোই মরে না। অনেকে মনে করে দুনিয়াতে আইসি, খাইয়ে দিয়ে ফুর্তি করে চলে যাব, আসলে তা না, তা হবে না। কারণ এই আত্মা চলে যায় আলমে বারজাক। আলম মানে জগৎ বা আর্থ বা ওয়ার্ল্ড বা পৃথিবী, আর বারজাক মানে কি দৃষ্টির অন্তরালের যে জগৎ, অদৃশ্য জগতে আমরা চলে যাব, সেখানে আমাদের কর্মফলটাই থাকবে। এই জন্য কর্মই ধর্ম, ধর্মের দোহাই দিয়ে জান্নাত পাওয়া যাবে না, ভালো কর্ম করতে হবে। ভালো কর্ম ছাড়া আপনার পরিণতি খুব ভয়ঙ্কর হবে। এজন্য সাবধান, আপনি যে কাজটা করবেন সেই কাজটা একটু চিন্তা ভাবনা করে করার চেষ্টা করবেন, নইলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন, ঠিক আছে? এই যে নামাজ, নামাজ শব্দের অর্থ অনেকে জানে না। নামাজ শব্দের অর্থ হচ্ছে স্মরণ বা সংযোগ বা যোগাযোগ। অর্থাৎ আপনি প্রতি মুহূর্তে শয়নে স্বপনে নিশি জাগরণে সেই সৃষ্টিকর্তাকে স্মরণ রাখবেন, মনে রাখবেন, এটি হচ্ছে নামাজ। হ্যাঁ, তো বন্ধুরা যথেষ্ট দেখালাম আজকে, এই পর্যন্ত রইল। আল্লাহ হাফেজ।